অনলি 35,000 টাকার বিনিময় নিতে পারছেন Alto K10,
K10 কিউগার 95,000, Only 95,000, 95,000 টাকা এই গাড়িটা আপনাদের বানাতে পারেন।
only 95। क्या बात, এত সুন্দর 14,000 কিলোমিটার চলা কুইড,
2020-র গাড়ি, 30 ট্যাক্স, দেখতেই পাচ্ছেন নিউ শেপ, এটা ওল্ড শেপ গাড়ি না, Super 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 mechanical.
একদম না না full new new.
14,000-এ বুঝতেই পাচ্ছেন কিচ্ছু হয় না একটা গাড়ি,
আমি জানি আমার অডিয়েন্সদের যদি আমি দামে ভালো গাড়ি দিতে পারি, আমার ভিডিও অনলি 20,000, অনলি 20,000 টাকার বিনিময় নিয়ে যান।
দামে ভালো মানে ভালো। অনলি 20,000।
কেউ বি 100 6 সিটার গাড়ি হবে।
এই 100 মার্কেটে এই দেখুন
আচ্ছা, ও ভাই 12-র গাড়ি এত সুন্দর ইঞ্জিন,
12-র গাড়ি দেখুন, অ্যাফ্রন সিল টু সিল একদম। এই তো 8 থেকে 9 হাজার
মনে হয় 8 থেকে 9 হাজার টাকা মাসে মাসে ইএমআই ভরুন আর ডাস্টার বাড়ি নিয়ে যান।
আপনার ডাস্টার গাড়ি চলবে।
মাত্র 20,000 টাকার বিনিময় পেয়ে যাচ্ছেন ভান্না।
20,000 টাকা ডাউন ডিজেল।
আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়ি এবং সঙ্গে খুব সুন্দর প্রাইস, মানে কম দামে, সব থেকে বড় জিনিস আরো কম ডাউন পেমেন্ট। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, আপনারা শুনবেন। তার জন্য আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন ভাই?
ভালো আছি। আজকে রুকু ভাইকে তো পাচ্ছিলাম না, হঠাৎ ভাইকে ফোন করলাম, বললাম ভাই কোথায়, বলছে এই টালিগঞ্জে।
<laughs>
রিকোয়েস্ট করে নিয়ে এসেছি, কারণ আমার স্টক পুরোটা রেডি ছিল না।
একদম।
যাই 8টা 10টা যাই গাড়ি আছে, কিছু গাড়ি পাইপলাইনে আছে, পুরো ডিটেলস আপনাদের দেখতে থাকবো। 95,000 থেকে শুরু করে আপ টু 5 লাখ অব্দি আপনি গাড়ি পাবেন, এবং মানে 2011 থেকে শুরু করে 2024 অব্দি গাড়ি পাবেন, এর মধ্যে
আচ্ছা, क्या बात है, মাত্র 95,000 টাকায় ফোর হুইলার পাচ্ছেন।
24 অব্দি গাড়ি।
তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেবো, আপনারা শুনতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করবেন। আচ্ছা, প্রথমে আমার যে গাড়িটা পছন্দ, নতুনের মতো গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টেড, নিউ শেপ কুইড।
হ্যাঁ একদম একদম একদম
ভাই এই গাড়িটা না চালিয়ে মজা, মেনটেনেন্স জিরো, মাইলেজ সুপার, তাই তো নাকি?
চালিয়ে মজা, একদম সুপার। 2020-র গাড়ি, ট্যাক্স 2030 অব্দি, AC, power steering, power window, touchscreen music system, reverse parking camera, super mechanical, less driven, 14,000 only, 14,000 kilometre চলা।
ওকে ওকে, কত? অনলি 14,000 কিলোমিটার চলা কুইড,
2020-র গাড়ি, 30 ট্যাক্স, দেখতেই পাচ্ছেন নিউ শেপ, এটা ওল্ড শেপ গাড়ি না, super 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 mechanical.
একদম না না full new new,
14,000-এ বুঝতেই পাচ্ছেন কিচ্ছু হয় না একটা গাড়িতে, একদম।
ফার্স্ট ওনার, ফুল রং করেছেন নাকি?
না না কেন রং করবো, পালিশ করা গাড়ি আছে, একদম seal to seal, non accidental, non rusting, ইঞ্জিনের গাড়ি ফ্রি একদম।
তো সেগুলো তো আমার অডিয়েন্সদের বলতে হবে নাকি? অ্যাক্সিডেন্টাল হলে গাড়ি ফ্রি,
মানে আপনি টায়ার থেকে শুরু করে এসি থেকে শুরু করে সবকিছু মানে ব্র্যান্ড নিউ পাবেন।
একদম ব্র্যান্ড নিউ এর মতো টায়ার।
2020-র গাড়ি, আসল হচ্ছে প্রাইস।
সব থেকে বড় জিনিস 14,000 চলা। এই যে 14,000 চলা, এটা তো লেস ডিভেন বলা হয়, বাট
আচ্ছা উইথ সার্ভিস রেকর্ড, আমার মুখের কথা না, নাম্বার ওপেন আছে, আপনারা সার্ভিস রেকর্ড দেখে নিন।
নাম্বার ওপেন। ওকে, আচ্ছা প্রাইস মার্কেটে কেমন একটা যাচ্ছে?
প্রাইস দেখুন মার্কেটে 3.5 লাখ, 3,40,000। আমি আপনাদের যেটা দেবো একটাই প্রাইস 3,30,000,
একটাই প্রায় 3,30,000, 3,25,000, 3,20,000, 3,10,000।
এটাই প্রাইস। জান আপনি বলে দিচ্ছেন 3,10,000 টাকায়, 3,10,000 টাকায় 14,000 চলা কুড়ির গাড়ি, 30 অব্দি ট্যাক্স।
ভাই বা ভাই বা, 3,14,000 চলা, মানে কিনেও বিক্রি করলে লস হবে না,
হ্যাঁ, আর ডাউন পেমেন্টটা শুনে নিন, অল প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে, সিবিল ভালো থাকলে 15,000 ডাউন পেমেন্ট।
মাত্র
গাড়ির ওপরে 15,000 ডাউন পেমেন্ট, ইন্স্যুরেন্স নাম ট্রান্সফার এক্সট্রা লাগবে।
এক্সট্রা লাগবে।
যদি গাড়ির ফটো দরকার হয় আপনারা এই কুইট লিখে পাঠান হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের ফটো পাঠিয়ে শেয়ার করে দেবো, ভিডিও ফটো সব দিয়ে দেবো।
গাড়ি ফটো ডিটেলস সর্বকিছু দিয়ে দেবো। তো এত কম চলায় এত কম দামে আমার মনে হয় না আপনারা আর পাবেন। চলেন তারপরে একটি ডাস্টার দেখাই, রোড কিং।
ডাস্টার, হ্যাঁ একদম
রাস্তা দিয়ে যখন চলে না মাটি কামড়ে চলে।
টপ মডেল গাড়ি, ফার্স্ট ওনার, 2018-র গাড়ি, 28 tax, seal to seal, bumper to bumper, seal to seal, দরজা বনেট ডিকি নন অ্যাক্সিডেন্টাল, একদম পুরো কোম্পানি সিল পাবে, non back compressor, AC, power steering, 4 power window, remote central lock, air bag, touchscreen music system, reverse parking camera, back wiper, alloy wheel,
টপ মডেল এটা প্রমাণ, মানে কি নেই গাড়িটা, তার কারণ গাড়িটা টপ মডেলে একদম একদম।
সব কিছু আছে। টপ মডেলের গাড়ি।
আর কালারটাও খুব দারুণ কালার,
গাড়ি যেটা আছে কালারটা খুব সুন্দর কালার, একদম Cadbury colour, মানে চকলেট কালার বলতে পারেন আপনি।
Cadbury colour একদম।
2018-র গাড়ি, 28 ট্যাক্স, প্রাইস ডিজেল, ডিজেল আছে।
ডিজেল পেট্রোল? ডিজেলে। আচ্ছা মাইলেজ কেমন একটা যেতে পারে?
মিনিমাম সিটিতে 18 আর হাইওয়েতে 20 থেকে 22
ও ভাই 18 প্লাস নয় বা ভাই বা, বুলেট আর চাপতে হবে না, ডাস্টার চালান।
একদম। 2018-র গাড়ি, 28 ট্যাক্স, দাম একটাই হবে, কত বলুন?
মাত্র 3.5 লাখ, 3,40,000, 3,35,000, 3,30,000 টাকা।
3.5 লাখ, 3,45,000, 3,40,000, 3,35,000 টাকা। একটা 3,00,000 রুকু ভাই হবে না, আমি কমিয়ে দিয়েছি, 3.5 লাখ, 3,35,000 টাকায় নিয়ে যান। ডাউন পেমেন্ট হবে শুধুমাত্র 25,000 টাকা।
চলেন 30,000 টাকায় ডাউন পেমেন্ট করুন।
30,000 টাকা ডাউন পেমেন্ট করে নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স এক্সট্রা লাগবে আপনাদের, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা কতদিনে লোন কমপ্লিট করবেন আর কত বছরের অবধি লোন হয়ে যাবে?
এক সপ্তাহের মধ্যে লোন হয়ে যাবে প্যান ইন্ডিয়া। এটা 4 বছর অবধি লোন হবে,
ও ভাই, মানে মাসে মাসে আমার মনে হয় 8 থেকে 9 হাজার টাকা মাসে মাসে ইএমআই ভরুন আর ডাস্টার বাড়ি নিয়ে যান।
8 থেকে 9 হাজার। আপনার ডাস্টার গাড়ি চলে বাড়ি নিয়ে যান,
চাইলে আমরা গাড়ি আপনাদের বাড়ি পৌঁছে দেবো।
গাড়ি বাড়িও হোম ডেলিভারিও আছে, আপনার লোন স্যাংশন করে দেবো, ডাউন পেমেন্ট দিয়ে দেবেন বাড়িতে গাড়ি।
মাত্র 3,35,000 টাকায়, 35,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর ডাস্টার নিয়ে যান, সব থেকে টপ মডেলে আছে একদম।
35,000 টাকা একদম।
আচ্ছা তারপরে সুইফট, ও মানুষ খোঁজে এখন, প্রচুর খোঁজে, Obi VXI একদম
সুইফট মানুষ VXI first owner, AC, power steering, 4 power window, remote central lock, bumper to bumper seal, super mechanical. Price একটাই হবে, কোনো বার্গেন হবে না, 2,50,000 টাকা, 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা একটাই দাম হবে।
2.5 লাখ টাকা, 2,50,000, 2.5 লাখ, আর একটাই দাম হবে।
আপনি এমন ভাবে দেখছেন আমার দাম কমায়, ভয় পেয়ে যাচ্ছি ভাই, চলুন, উনি আমাকে যেরকম ভাবে দেখলেন 2,45,000।
যাচ্ছে। আচ্ছা, আমি লড়ি কাদের জন্য?
ভিউয়ার্সদের জন্য, আপনার যারা সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইবারদের জন্য
আমি তো আর কোনো শোরুম মালিকের জন্য লড়ি নে। তোমার যত গাড়ি বিক্রি হবে, তুমি গাড়ি তুললে আমার আবার ডাকবে, আমার অডিয়েন্সদের তো ডাকবে না।
আবার দিতে পারবো, ওনারা আবার একটা কাস্টমার দেবে।
হ্যাঁ, তো আমার মাইন্ড সবসময় কাজে লাগে, আমি অকাজে লাগাই না।
একদম না,
আমি জানি আমার অডিয়েন্সদের যদি আমি দামে ভালো গাড়ি দিতে পারি, আমার ভিডিও একদম আমার ভিডিও দেখবে এবং এসে গাড়ি কিনে নিয়ে যাবে,
দামে ভালো মানে ভালো, একদম 2.5 লক্ষ টাকা দাম, 25,000 টাকা পকেটে আনবেন, বাকিটা ইএমআই করে নিয়ে যাবেন একদম।
আর সুইফট নিয়ে যাবেন। মাসে মাসে 5 থেকে 6 হাজার টাকা ইএমআই আসবে
হ্যাঁ, এর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আছে, আলাদা করে ইন্স্যুরেন্স করার দরকার নেই।
একদম। আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখাই, অল্টো, তাই তো নাকি?
আর একটা ছোট গাড়ি, একদম পুরো ফার্স্ট ওনার, seal to seal.
কত সুন্দর মানে গাড়িটা লাগছে বলেন দিনি, একদম Full first owner,
হ্যাঁ, AC, power steering, power window, fog light সব কিছু পেয়ে যাবেন। আপনি একবার খালি একটা জিনিস দেখুন, চাবি লাগানো আছে।
আবার চাবি লাগানোই আছে এতে, ডবল চাবির সাথে।
ক্যামেরাম্যানকে বলবো 2012-র গাড়ি আপনারা অনেক দেখেছেন মার্কেটে, এই দেখুন
আচ্ছা, হুম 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 আচ্ছা, ও ভাই, 12-র গাড়ি এত সুন্দর ইঞ্জিন,
12-র গাড়ি দেখুন, অ্যাফ্রন সিল টু সিল একদম। এই তো দেখে पहाड़ी कस्टमर, जो लोग पहाड़ से देख रहे हैं वो लोग के लिए बहुत माने सस्ता में होने वाला है।
नॉन एक्सीडेंटल। हाँ हाँ, बाहर से दिख रहा है, अच्छा गाड़ी है,
ऑल्टो K10 वो भी VXI, एकदम नॉन एक्सीडेंटल, पूरा सील टू सील, एकदम एकदम प्राइस में मिलेगा 1,40,000, एक ही दाम होगा, एक ही दाम, एनओसी फ्री।
पूरा सील टू, और दाम दाम में है, प्राइस में मिलेगा, एक ही दाम, एनओसी भी फ्री।
एनओसी बाहर से अगर कोई देख रहा है उनको एनओसी चाहिए, एक पैसा देने का जरूरत नहीं है।
क्या बात है,
তো ভিউয়ার্স নিয়ে যান 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, VXI Alto K10, ফাইন্যান্সও হয়ে যাবে, 1 লক্ষ টাকা লোন হবে, 1 লাখ টাকা লোন হবে, বাকি টাকা ডাউন পেমেন্ট করতে হবে, 35,000 টাকা ডাউন পেমেন্ট।
1 লাখ টাকা লোন হবে, অনলি 35,000 টাকা বিনিময় নিতে পারছেন অল্টো K10।
K10 আবার VXI, original paint, seal to seal.
ভাই মানে এটা পাওয়া যাবে কি? এবং গাড়িটার কোয়ালিটি এন্ড কন্ডিশন খুব দারুণ।
হ্যাঁ
আপনারা এক কাজ করুন, গাড়িটা কিনে নিয়ে যান, হাতটা সেটিং করে আবার দাদাকে দিয়ে আবার একটা ভালো গাড়ি নিয়ে যান, তাই তো নাকি?
একদম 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 নিয়ে যান একদম।
একবার লোকেশনটা বলে দিন তাহলে।
লোকেশনটা দেখুন, লোকেশনটা হচ্ছে কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়াতে নেমে 37 বাস ধরবেন, নিউ আলিপুর পেট্রোল পাম্প, ওখানে বুড়ো শিবতলা মেন রোড বলে একটা জায়গা আছে যেখানে লীলা পেট্রোল পাম্প আছে।
হুম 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 হুম
জাস্ট লীলা পেট্রোল পাম্পের পাশে একটা মসজিদ আছে, আপনারা চাইলে ওখানে যদি কেউ মুসলিম ভাইয়েরা আসেন তাহলে এখানে নামাজও পড়তে পারবেন আপনারা, কোনো অসুবিধে নেই।
হুম একদম
তো এই মসজিদের পাশেই আমার এই শোরুম আছে, Bajrangi enterprise, বাজরঙ্গি মোটরস, দুটোই আমার কোম্পানি।
ওকে।
আর যদি কেউ মেট্রো ধরে আসেন, কালীঘাট আর টালিগঞ্জের মাঝখানে রবীন্দ্র সরোবর, আর স্টেশনে নামলে শিয়ালদা স্টেশন, বজবজ লোকাল ধরে নিউ আলিপুর স্টেশন।
আচ্ছা, আরো আপনাদের জানতে এবং বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল করলে ভাই সব গাইড করে নেবে।
একদম একদম।
ওকে, আচ্ছা, তারপরেই i10, একদম দারুণ গাড়ি কিন্তু।
i10 2011-র গাড়ি, এপ্রিল মাস অবধি সব পেপার ভ্যালিড আছে, ফার্স্ট ইন্স্যুরেন্স দেওয়া আছে এক বছর, seal to seal, first owner, AC, power steering, power window, touchscreen music system, reverse parking camera, ready to move.
ওকে okay, মানে ready to use আছে, Move.
বাইরের কাস্টমার যদি আগে কোথাও থেকে দেখছেন, हम बोल दे रहा 2011 का गाड़ी है, अप्रैल महीना तक सब कुछ वैलिड है।
ওকে,
i10 है, AC, power steering, power window, music, touchscreen music system के साथ मिलेगा।
बिल्कुल
प्राइस एक ही होगा, 95,000, only 95,000।
অনলি 95। क्या बात,
95,000 টাকা এই গাড়িটা আপনাদের বানাতে পারেন।
এত সুন্দর গাড়ি 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন,
একদম মানে বহুত बढ़िया, seal to seal, original paint, first owner.
ও भी ফার্স্ট ওনার মে है। আচ্ছা, তারপরেই দেখাই আমরা ভার্না,
ভার্না 15-র গাড়ি, 30 ট্যাক্স, এই যে চাবি রাখা আছে, ইয়ং ছেলে, চাবিতে রিমোট, টুক টাক।
ইয়ং ছেলের ক্রাশ, চাবি টুক একদম।
তো যাই হোক, এটা নতুন ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এটা কি বলতে পারবেন যে অল্প দামে ভার্নার শখ পূরণ করুন?
হ্যাঁ, অল্প দামে ভার্নার শখ পূরণ করতে পারে। 2015 গাড়ি, 30 tax, remote centre lock, double চাবি পেয়ে যাবেন, পাওয়ার উইন্ডো চারটে পেয়ে যাবেন, power steering, music system, Bluetooth সিস্টেমও পেয়ে যাবেন, seal to seal, brand new tyre, first ওনারের। একটাই প্রাইস হবে 2,60,000 টাকা, একটাই প্রাইস 2,60,000-এ ভার্না, 15-র গাড়ি, 30 ট্যাক্স।
একটাই প্রাইস 2,60,000 টাকায় ভার্না। क्या बात है,
15 का गाड़ी, 30 तक टैक्स है भैया, वो भी डीजल है, 15 का 30 tax, first owner, super mechanical, डीजल, भरपूर 20 से 22 का माइलेज मिलेगा, পুরো 20 থেকে 22-এর মাইলেজ পাবে।
आ जाओ, वो भी diesel है। ओ भाई, माइलेज तो भरपूर होगा, 20 से 22 तक মাইলেজ
নিয়ে যান, এই গাড়িটা আপনার হবে।
একদম। এটাই লোন হবে,
হ্যাঁ, লোন হবে, 20,000 টাকা ডাউন পেমেন্ট, 20,000 টাকা ডাউন, ডিজেল।
মাত্র 20,000 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন ভার্না।
দরকার হলে 50 কিলোমিটার টেস্ট ড্রাইভ করে এনে নিয়ে যাবেন, কোনো ব্যাক কম্প্রেসার গাড়ি নয়।
তারপরেও যদি পছন্দ না হয় গাড়ি নিতে হবে না, কিছু বলবো না, তবে এক কাপ চা খেয়ে যাবেন, পাশে দোকান আছে, এক কাপ চা একদম।
গাড়ি নিতে হবে না, রিটার্ন দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অবশ্যই, চা মিষ্টি সবসময় খেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে একটি গাড়ি দেখাই, দারুণ গাড়ি কিন্তু, 6 seater
KUV 100, 6 seater, petrol version, AC, power steering, 4 power window, এসব আলাদা করে মডিফাই করা আছে।
একদম। আচ্ছা, এসব মডিফাই করে আলাদা ভাবে দারুণ লাগে কিন্তু দেখতে।
হ্যাঁ, 2016-র গাড়ি, October 2000, brand new tyre, chilled AC, super mechanical,
brand new tyre চারটে। আচ্ছা, 2016-র গাড়ি, ওকে,
16-র গাড়ি। প্রাইস একটাই হবে এইটার, 2,20,000 টাকা, 2,20,000।
কত? 2,20,000 টাকায় কেউবি 100,
KUV 100, হ্যাঁ, পেট্রোল ভার্সন, 6 সিটার, একদম বাস্তবে down payment only 20,000, only 20,000।
বাস্তবেই only 20,000, Only 20,000 টাকার বিনিময় নিয়ে যান কেউবি 100 6 সিটার গাড়ি, ওবি মাহেন্দ্রা কোম্পানি, অন্য কোনো কোম্পানি নাই।
100 একদম
আর যে কটা গাড়ি দেখালাম প্রতিটা কিন্তু ডিমান্ডফুল গাড়ি, মানে কেউ বলতে পারবে না এই কোম্পানি চলে না,
ডিমান্ডফুল গাড়ি, একদম না, একদমই না, একদম সুপার মেকানিক্যাল, দামেও ভালো, মানেও ভালো। ফাইন্যান্স 20,000 টাকা ডাউন পেমেন্ট, আমার এখানে 20,000, 25,000, 30,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে পাইপ লাইনে আরো গাড়ি আছে, রুকু ভাই তো অ্যাডভান্স চলে এসছে।
দামেও ভালো। আচ্ছা আচ্ছা, ব্রেজা,
আমাদের কাছে ব্রেজা আছে, যেটা মার্কেটে বহুতই নেই, ডিজেল ব্রেজা।
আচ্ছা কত সালের ব্রেজাটা ডিটেলস বলেন, আমি সবই পোস্ট করি।
ब्रेजा का डिटेल हम हिंदी में बता रहा है क्योंकि बाहर का कस्टमर लोग बहुत डिमांड होता है, तो सब जगह में हिंदी वो लोग बंगाली नहीं जानता है।
একদম একদম হিন্দি মে বিলকুল।
तो ब्रेजा है, 2016 अक्टूबर महीना की गाड़ी है, ZDI plus, ZDI plus cherry colour का गाड़ी है, स्क्रीन में फोटो चल रहा है, देख ही रहे हैं।
हाँ,
और आपको भी फोटो का जरूरत है तो व्हाट्सएप में नंबर चल रहा है, नंबर में व्हाट्सएप में ब्रेजा लिख के भेजिए।
हम भेज देंगे।
2016 का ब्रेजा, प्राइस एक तो होगा 4 लाख, 4 लाख ज्यादा हो जाएगा, 3,99,000,
395,000। वाह भाई वाह, ब्रेजा
3,95,000 में 2016 का ब्रेजा ZDI plus super mechanical के साथ मिलेगा। 65-70,000 किलोमीटर रनिंग हुआ है।
बिल्कुल।
और एक तो गाड़ी है 2024 का ऑल्टो K10 LXI, 2016,000 driven only, 16,000 ड्रिवन।
वाह, बहुत डिमांडफुल है। वाह वाह, बहुत कम चला हुआ है।
अगर किसी का फोटो का जरूरत है, नंबर चल रहा है व्हाट्सएप में, ऑल्टो K10 2024 लिख के भेजिए, हम उसका भी फोटो भेजा देंगे, आपको भेज देंगे।
बिल्कुल
2024 का गाड़ी है, प्राइस एक ही होगा, एक ही प्राइस,
एक ही प्राइस बोलो कितना?
3,10,000,
310,000, 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন
3,10,000, 3,10,000 টাকা পেয়ে যাবেন। শুধু 20,000 টাকা আনবেন, ওই 24-এর গাড়ি আপনার হয়ে যাবে মাত্র।
মাত্র। বাহ বাহ বাহ। তো নিতে এবং দেখতে যে যেখান থেকেই দেখছেন একবার আসুন, গাড়িগুলোর কোয়ালিটি কন্ডিশন আপনারা দেখে যান। আমি আশা করব যে যে গাড়ির জন্য আসবেন, তার কারণ যে প্রাইসে আপনারা শুনছেন আপনারা ফেরত যাবেন না, গাড়ি নিয়েই যাবেন।
না, একদম নিয়ে যাবেন।
তার কারণ এর আগে ভাইয়ের সাথে আমি অনেক ভিডিও বানিয়েছি আর প্রচুর গাড়ি বিক্রি হয়নি, বিক্রি হয়নি, সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে সব নতুন স্টক, সব বিক্রি হয়ে গেছে, নতুন স্টক।
তো এটাই দাদা বলুক, তার কারণ আমি তো ভিডিও বানিয়ে চলে যাই, আর বলবে তো দাদা।
হ্যাঁ, না, সব গাড়ি বিক্রি হয়ে গেছে।
একদম
আর এই আবার দেখছেন, আবার এই ব্রেজা 2024-এর অল্টো K10 new model, বুঝতেই পাচ্ছেন BS6 গাড়ি।
একদম
তো তাড়াতাড়ি কল করুন, আর আপনাদের স্বপ্নের গাড়িগুলো আমাদের এই Bajrangi enterprise থেকে নিয়ে আপনাদের আমাদের বজরঙ্গি এন্টারপ্রাইজের ফ্যামিলি হয়ে যান।
ফ্যামিলি হয়ে যান। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুখে থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার ভাইয়ার কাছে আসবেন।
একদম নিউ আলিপুর, বুড়ো শিবতলা, লীলা পেট্রোল পাম্প।
আরো কিছু জানতে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, অতি অবশ্যই কল করুন।